একটি খসড়া মেঘাচ্ছন্ন সকালে কৃষক মানসুর দ্রুত পদক্ষেপে তার জমিতে এদিক ওদিক হাঁটছিল। সে চিৎকার করে বলছিল, আমার গাধা, আমার গাধা কোথায় গেল? এই গাধাটি ছিল তার বহু বছরের সঙ্গী, যে তাকে জল ও ফসল বহন করতে এবং ফল বোঝাই করে বাজারে নিয়ে যেতে সাহায্য করত। মানসুর তাকে শুধু একটি প্রাণী হিসেবে দেখত না, সে ছিল তার জীবনেরই একটি অংশ। সে তার কণ্ঠস্বর চিনত, যেমন তা চিনত তার সন্তানদের কণ্ঠস্বর, এবং তার চলার শব্দ চিনত, যেমন তা চিনত উঠোনে তার স্ত্রীর চলার শব্দ। যখন সেই সকালে ঘুম থেকে উঠে সে গাধাকে তার বাঁধনস্থলে খুঁজে পেল না, তার ভেতরটা ভেঙে গেল। সে পুরো গ্রামে খুঁজতে শুরু করল, প্রতিবেশীদের জিজ্ঞাসা করল, মাঠ ও রাস্তা ঘুরে বেড়াল, কিন্তু তার কোনো চিহ্ন পেল না। সময় যত গড়িয়ে গেল, তার হতাশা ক্রোধে পরিণত হল, আর ক্রোধ হতাশায়। তিন দিন কেটে গেল, কিন্তু মানসুর শান্ত হতে পারল না। এরপর একটি ছোট ছেল তার কাছে এসে বলল, চাচা মানসুর, আমি আপনার গাধার মতো দেখতে একটি গাধা গ্রামের শেষ প্রান্তে এক অপরিচিত লোকের বাড়িতে দেখেছি। লোকজন বলছে সে নাকি ওটাকে দুদিন আগে বাজার থেকে কিনেছে। মানসুর দ্রুত সেই জায়গায় ছুটে গেল এবং দেখল যে গাধাটি সেই লোকটির দরজায় বাঁধা, যার চোখ দুটিকে সে খুব ভালোভাবে চিনত। সে উচ্চস্বরে ডেকে উঠল, আমার গাধা, এটা আমার গাধা! গাধাটি মাথা তুলল এবং একটি ছোট শব্দ করল, যা মানসুরের বিশ্বাসকে আরও দৃঢ় করল। সে লোকটির দিকে ফিরে বলল, এটা আমার গাধা, আপনি এটা কোথা থেকে পেলেন? লোকটি, যার নাম কামাল, উত্তর দিল, আমি ওটা শহরের বাজার থেকে কিনেছি। আমি নিজের হাতে টাকা দিয়েছি এবং কাউকে ঠকাইনি। এখন ওটা আমার সম্পত্তি। মানসুর চিৎকার করে বলল, মিথ্যাবাদী, এটা সাত বছর ধরে আমার গাধা। আমি ওর প্রতিটি লোম চিনি। যে তোমাকে এটা বিক্রি করেছে সে একজন চোর এবং তুমি তার সহযোগী। যদি তুমি ওকে ফিরিয়ে না দাও। ঝগড়া তীব্র হয়ে উঠল এবং যথারীতি লোকজন জড়ো হতে লাগল। কেউ কেউ মানসুরকে বিশ্বাস করল, কারণ তারা দীর্ঘকাল ভরে গাধাটিকে চিনত। আবার কেউ কেউ বলল যে কামাল নির্দোষ, কারণ সে বাজার থেকে টাকা দিয়ে কিনেছে। একজন বয়স্ক লোক এসে বলল, চিৎকার করা থামাও। এই সমস্যার সমাধান একমাত্র বিচারক আব্দুল জলিলই করতে পারেন। চলো, আমরা তার কাছে যাই। এভাবেই তারা গাধাটিকে নিয়ে বিচারকের বাড়ির দিকে চলল। প্রত্যেকে লাগাম ধরে টানছিল এবং লোকজন তাদের পেছন পেছন চলছিল। দৃশ্যটি অদ্ভুত ছিল, যেন গাধাটি দুই ব্যক্তির মধ্যে বন্দী, যাদের মধ্যে সে কার কাছে থাকবে তা বুঝতে পারছিল না। তারা বিচারকের বাড়িতে পৌঁছাল। বিচারক তার শান্ত চেহারায় আসনে বসেছিলেন এবং তার পাশে ছিল তার লেখক আওদ। মানসুর প্রথমে কথা বলল, হে আমার বিচারক, এই গাধাটি সাত বছর ধরে আমার। আমি ওকে ছোটবেলায় কিনেছিলাম এবং নিজের হাতে বড় করেছি। ওর বাম কানে একটি ছোট ক্ষতচিহ্ন আছে, যা একটি পুরনো আঘাতের চিহ্ন।
আর আমি শত শত গাধার মধ্যে ওর ডাক চিনতে পারি। কয়েকদিন আগে এটা হারিয়ে গিয়েছিল এবং আমি এই লোকটির কাছে পেয়েছি যে দাবি করছে ওটা বাজার থেকে কিনেছে। বিচারক কামালের দিকে ফিরে বললেন, তোমার কি বলার আছে? কামাল উত্তর দিল, হে বিচারক, আমি একজন অপরিচিত ব্যক্তি। আমি কয়েক মাস আগে এই গ্রামে এসেছিলাম। আমি শহরের বাজারে গিয়েছিলাম এবং একটি লোককে গাধাটি বিক্রি করতে দেখলাম। আমি তার সাথে দরদাম করে টাকা দিয়ে ওটা কিনে নিলাম। আমি জানতাম না যে ওটা চুরি করা বা ছিনতাই করা। যদি জানতাম, তাহলে আমি এর ধারে কাছেও যেতাম না। বিচারক জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো সাক্ষী আছে যে তুমি ওটা বাজার থেকে কিনেছ? কামাল বলল, না, আমি একা ছিলাম, তবে অনেকেই আমাকে বাজার থেকে গাধাটি নিয়ে আসতে দেখেছে। মানসুর বলল, কে নিশ্চয়তা দেবে যে আপনি সত্যি বলছেন? হয়তো আপনি এবং চোর একই। বিচারক কিছুক্ষণ নীরব হয়ে বসে রইলেন। তারপর বললেন, গাধা কথা বলতে পারে না, কিন্তু মাটি আর মানুষ কথা বলতে পারে। আমাদের এমন একটি প্রমাণ দরকার যা মানসুরের মালিকানা প্রমাণ করে অথবা কামালের কেনার প্রমাণ দেয়। আমরা আবেগের ভিত্তিতে বিচার করতে পারি না। তখন মানসুর বলল, গাধার পিঠে একটি ছোট দাগ আছে যা ভারী বোঝা বহনের ফলে হয়েছে। যে ওকে বড় হতে দেখেছে কেবল সেই তা জানে। আর যদি আমি ওর পুরনো নাম ধরে ডাকি, ও সাড়া দেবে। লোকজনের মধ্যে গুঞ্জন শুরু হল। কেউ কেউ বলল, হ্যাঁ, গাধা তার মালিককে চিনতে পারে। আবার কেউ বলল, কিন্তু এটা যথেষ্ট প্রমাণ নয়। তখন বিচারক গাধাটিকে পরীক্ষা করার আদেশ দিলেন। গ্রামের লোকেরা তার কাছে গিয়ে তার পিঠের লোম উল্টে দেখল এবং দেখল যে মানসুরের বর্ণনা অনুযায়ী একটি ছোট দাগ আছে। বিচারক বললেন, এটা একটি প্রমাণ, কিন্তু চূড়ান্ত নয়। এরপর তিনি মানসুরকে একা বাইরে গিয়ে গাধাকে তার নাম ধরে ডাকার আদেশ দিলেন। মানসুর বাইরে গিয়ে দূরে দাঁড়াল এবং চিৎকার করে বলল, হে ওয়ারদান! এটা ছিল তার গাধার পুরনো নাম। গাধাটি হঠাৎ মাথা তুলল, একটি শব্দ করল এবং শব্দের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করল। লোকজন চিৎকার করে উঠল, হ্যাঁ, ও সাড়া দিয়েছে, এটা সত্যিই তার গাধা। কিন্তু বিচারক হাত তুলে বললেন, তাড়াহুড়ো করো না। সম্ভবত গাধাটি যে কোনো পরিচিত কণ্ঠস্বরে সাড়া দিতে পারে। আমরা আরেকবার পরীক্ষা করব। তারপর বিচারক কামালকে গাধাকে একটি নতুন নাম ধরে ডাকার আদেশ দিলেন। কামাল ডাকল, কিন্তু গাধাটি নড়ল না। বিচারক এই পরীক্ষা দুবার করলেন এবং প্রতিবারই গাধাটি মানসুরের ডাকে সাড়া দিল, কিন্তু কামালের দিকে ফিরেও তাকাল না। তখন মনে হল যে পাল্লা মানসুরের দিকে ঝুঁকে পড়েছে। কিন্তু বিচারক তার চিরন্তন প্রজ্ঞা নিয়ে প্রথম বৈঠকেই রায় দিলেন না। তিনি বললেন, এই প্রমাণগুলো শক্তিশালী, কিন্তু একা যথেষ্ট নয়। আমাদের আরও তদন্তের প্রয়োজন। কে বাজারে গাধাটি বিক্রি করেছে, আমাদের তাকে খুঁজে বের করতে হবে সত্য জানার জন্য।
ততদিন পর্যন্ত গাধাটি গ্রামের প্রবীণদের তত্ত্বাবধানে থাকবে, মানসুর বা কামালের কাছে নয়, যাতে কেউ অন্যায়ের অভিযোগ করতে না পারে। মানসুর রেগে গেল এবং বলল, কিভাবে আমার গাধা আমার থেকে দূরে থাকবে যখন ও আমাকে চেনে? বিচারক বললেন, ন্যায় আবেগ দিয়ে হয় না, প্রমাণ দিয়ে হয়। যদি এটা তোমার হয় তবে তোমার কাছে ফিরে আসবে, আর যদি না হয় তবে তোমার কোনো অধিকার নেই। লোকজন বিচারকের বাড়ি থেকে বেরিয়ে আলোচনা করতে লাগল। কেউ কেউ নিশ্চিত ছিল যে গাধা তার মালিককে ভুল করে না, আবার কেউ কেউ বলল যে বিচারক সঠিক, বাজার থেকে কে তাকে বিক্রি করেছে তার তদন্ত করা উচিত। মানসুর মন খারাপ করে বাড়ি ফিরে গেল। তার স্ত্রী বলল, ধৈর্য ধরো, তোমার অধিকার তোমার কাছে ফিরে আসবে। কিন্তু সে জ্বরের রোগীর মতো ছটফট করছিল, যেন তার হৃদয় গাধার সাথে চুরি হয়ে গেছে। আর কামাল উদ্বিগ্ন হয়ে ফিরে গেল, ভাবছিল, আমি কি কোনো দোষ ছাড়াই আমার টাকা হারাব? সে হতাশ হয়ে তার বাড়িতে বসল এবং সেই দিনটিকে অভিশাপ দিল যেদিন সে বাজারে গিয়েছিল। রাতে বিচারক আব্দুল জলিল তার লেখক আউদের সাথে বসেছিলেন এবং বললেন, আগামীকাল আমরা কিছু লোককে বাজারে পাঠাব সেই লোকটিকে খুঁজতে যে গাধাটি বিক্রি করেছে। হয় সে একজন চোর হবে যাকে আমরা ফাঁস করে দেব, অথবা আমরা কামালের সততা প্রমাণ করতে পারব। উভয় ক্ষেত্রেই সত্য প্রকাশ পাবে। পরদিন সকালে বিচারক আব্দুল জলিল গ্রামের দুই ব্যক্তিকে শহরের বাজারে পাঠালেন। তিনি তাদের নির্দেশ দিলেন যে তারা যেন কামালকে যে লোকটি গাধা বিক্রি করেছে তার সম্পর্কে জিজ্ঞাসা করে। দুজন লোক ভোরবেলা গেল এবং দুপুরে ফিরে এলো, তীব্র গরমে ঘাম ঝরছিল। তারা বিচারক এবং গ্রামের লোকদের সামনে বললেন, আমরা বাজারে সেই লোকটির সম্পর্কে জিজ্ঞাসা করেছি। আমাদের বলা হয়েছে যে তার নাম শাকের এবং সে একজন পরিচিত পশু ব্যবসায়ী, কিন্তু সে এই শহরের নয়। সে কেবল বাজারের দিনেই আসে এবং তারপর চলে যায়। কিছু লোক সাক্ষ্য দিয়েছে যে তারা তাকে কামালকে গাধাটি বিক্রি করতে দেখেছে, কিন্তু তারা তার উৎস বা বাসস্থান জানে না। তারা আরও বলল যে শাখের প্রায়শই এমন গাধা বিক্রি করে যাদের মালিকদের সে চেনে না এবং সন্দেহ করা হয় যে সে চোরদের সাথে লেনদেন করে। লোকজনের মধ্যে উত্তেজনা বেড়ে গেল। কেউ কেউ চিৎকার করে বলল, এই তো চোর ধরা পড়েছে। আবার কেউ কেউ বলল, কিন্তু কামাল তো জানত না, তাই তার কোনো দোষ নেই। বিচারক সবাইকে শান্ত থাকার জন্য হাত তুললেন এবং বললেন, তাহলে আমাদের কাছে একটি স্পষ্ট সূত্র আছে, কিন্তু আমরা এখনও শেষ সিদ্ধান্তে পৌঁছাইনি। বিচারক একটি ঘোষণা লেখার আদেশ দিলেন যা আশেপাশের গ্রামগুলোতে প্রচার করা হবে, যাতে পশু ব্যবসায়ী শাকেরকে খুঁজে বের করা যায় এবং যারা তাকে চেনে তাদের বিচারকের বাড়িতে নিয়ে আসার জন্য বলা হয়। তিনি আরও নির্দেশ দিলেন যে গাধাটি গ্রামের প্রবীণদের কাছে তত্ত্বাবধানে থাকবে যতক্ষণ না সত্য প্রকাশিত হয়। তিন দিন কেটে গেল, কিন্তু শাকেরের দেখা মিলল না। তবে চতুর্থ দিনে একজন অপরিচিত ব্যক্তি হাঁপাতে হাঁপাতে এসে বলল, আমি এমন একটি গ্রামের লোক যা এখান থেকে দুদিনের পথ। আমি শুনেছি যে আপনারা শাকের নামক একজন পশু ব্যবসায়ীকে খুঁজছেন। হ্যাঁ, সে মাঝে মাঝে আমাদের বাজারে আসে, কিন্তু সতর্ক থাকবেন, সে ধূর্ত এবং কোথাও স্থির থাকে না। সে বিক্রি করে এবং পালিয়ে যায়।
বিচারক জিজ্ঞাসা করলেন, আপনি কি আমাদের তাকে খুঁজে পেতে সাহায্য করতে পারেন? তিনি উত্তর দিলেন, হ্যাঁ, আমি এক সপ্তাহ আগে তাকে একটি কাফেলার সাথে দক্ষিণের দিকে যেতে দেখেছি। তখন বিচারক তার লোকদের তাকে অনুসরণ করার আদেশ দিলেন এবং যদি তাকে পায় তবে তাকে বন্দী করে নিয়ে আসতে বললেন। শাখেরের অনুপস্থিতিতে বিতর্ক ঝুলে রইল। মানসুর প্রতি বৈঠকে চিৎকার করে বলত, আল্লাহর কসম, আমার গাধা তাদের কাছে আর আমি তার পিঠে চড়তে পারছি না। এবং কামাল উত্তর দিত, আমার টাকাটা নষ্ট হয়েছে, আমি আমার সন্তানদের খাবার থেকে তার দাম দিয়েছি, আমি কি নির্যাতিত? লোকজন দুভাগে বিভক্ত হয়ে গেল। একটি দল মনে করল যে গাধাটি মানসুরের, কারণ চিহ্ন, দাগ এবং নাম সবই তা প্রমাণ করে। অন্য দল বলল যে কামাল তার টাকা দিয়েছে, তাই একজন অপরিচিত ব্যক্তিকে লোকসান করানো উচিত নয়, যখন সে জানত না যে সে একজন চোরের কাছ থেকে কিনেছে। বিচারক বেশিরভাগ সময় নীরব থাকলেন, কোনো দলের পক্ষ নিলেন না, যাতে কেউ মনে না করে যে তিনি প্রমাণ সম্পূর্ণ হওয়ার আগেই রায় দিয়েছেন। এক রাতে বিচারক তার লেখক আউধের সাথে প্রদীপের আলোয় বসেছিলেন। আউধ বলল, আমরা যা দেখেছি তা কি যথেষ্ট নয়? গাধা মানসুরের ডাকে সাড়া দিয়েছে এবং সে যে চিহ্নগুলোর কথা বলল তাও আছে। বিচারক উত্তর দিলেন, এই প্রমাণগুলো শক্তিশালী, কিন্তু চূড়ান্ত নয়। যদি আমি কেবল এর ভিত্তিতে রায় দিই, তাহলে লোকজন বলবে যে আমরা কামালের প্রতি অন্যায় করেছি এবং অন্যায়ভাবে তার টাকা নিয়েছি। আর যদি আমি কামালের পক্ষে রায় দিই, তাহলে তারা বলবে যে আমরা মানসুরের অধিকার নষ্ট করেছি। তাই আমরা শাকেরের কথার জন্য অপেক্ষা করব, তার কথাতেই মীমাংসা হবে। আউদ দীর্ঘশ্বাস ফেলে বলল, কিন্তু শাকের হয়তো আর ফিরে আসবে না। বিচারক বললেন, যদি সে অনুপস্থিত থাকে, তবে তার অনুপস্থিতি তার বিরুদ্ধে প্রমাণ। একজন চোর সবসময় মুখোমুখি হতে ভয় পায়। তারপর তিনি কিছুক্ষণ নীরব থেকে বললেন, তবুও আমি তাড়াহুড়ো করব না। পুরো এক সপ্তাহ পর বিচারকের লোকেরা শাকেরকে হাতকড়া পরিয়ে নিয়ে এলো এবং চারদিক থেকে লোকজন তাকে ঘিরে ধরল। সে ছিল একটি বিশাল দেহের এবং ঘন দাড়ির লোক, যার চোখে ধূর্ততা জ্বলজ্বল করছিল। সে বিচারকের সামনে দাঁড়াল এবং ঝুঁকল না। সে বলল, কেন আপনারা আমাকে জোর করে নিয়ে এসেছেন? আমি একজন ব্যবসায়ী, চোর নই। বিচারক বললেন, তুমি কামালকে বাজারে একটি গাধা বিক্রি করেছ, তুমি ওটা কোথা থেকে পেয়েছ? শাকের একটু তোতলিয়ে বলল, আমি ওটা রাস্তায় একজন লোকের কাছ থেকে কিনেছিলাম। আমি তাকে চিনি না, আর যে বিক্রি করে তাকে আমি জিজ্ঞাসা করি না। মানসুর চিৎকার করে বলল, মিথ্যাবাদী, ওটা আমার গাধা যা আমার বাড়ি থেকে চুরি হয়েছে। বিচারক বললেন, তোমার কাছে কি কোনো সাক্ষী আছে যে তুমি এটা কারো কাছ থেকে কিনেছ? শাকের বলল, না, আমি একা ছিলাম। তখন বিচারক বললেন, তাহলে তুমি চুরির অভিযোগে অভিযুক্ত, যতক্ষণ না তুমি প্রমাণ আনতে পারো। শাকের আতঙ্কিত হয়ে কথা এড়াতে চেষ্টা করল।
বিচারক গাধাটিকে তার সামনে আনার আদেশ দিলেন। শাকের তার থেকে দূরে দাঁড়াল এবং গাধাটি তার দিকে কোনো মনোযোগ দিল না। বিচারক তাকে ডেকে বললেন, তার কাছে যাও এবং দেখো সে তোমাকে চেনে কিনা। শাকের এগিয়ে গেল, কিন্তু গাধাটি কোনো আগ্রহ দেখাল না। তখন বিচারক মানসুরকে তার পুরনো নাম ধরে ডাকার আদেশ দিলেন। মানসুর ডাকল, হে ওয়ারদান! গাধাটি শব্দ করল এবং তার দিকে এগিয়ে গেল। লোকজন চিৎকার করে বলল, এটা তার গাধা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বিচারক তার লাঠি তুলে বললেন, চিৎকারে ন্যায় হয় না, আমরা প্রমাণ দিয়ে এটি প্রমাণ করব। তারপর তিনি শাকেরের দিকে ফিরে বললেন, যদি তুমি সত্যিই এটা কিনে থাকো, তাহলে যে লোকটি তোমাকে এটি বিক্রি করেছে সে কোথায়? শাকেরের কাছে কোনো উত্তর ছিল না। বিচারক হেসে বললেন, তাহলে সত্য স্পষ্ট, কিন্তু একটি সমস্যা রয়ে গেছে। কামাল যে টাকা দিয়েছে তার কি হবে? কামাল উঠে দাঁড়াল এবং বলল, হে আমার বিচারক, যদি প্রমাণিত হয় যে গাধাটি মানসুরের, তাহলে আপনি তা তাকে ফিরিয়ে দিন। কিন্তু আমার টাকা, আমি আমার সন্তানদের খাবারের জন্য তা দিয়েছিলাম, এটা কি এভাবেই হারিয়ে যাবে? বিচারক বললেন, ন্যায় তোমার টাকা নষ্ট করবে না। যদি তুমি সত্য বলে থাকো যে তুমি অজ্ঞতাবশত এটা কিনেছ, তাহলে তোমার কোনো পাপ নেই। কিন্তু আমরা দেখব যে তুমি কার কাছ থেকে তোমার টাকা ফেরত পাবে। তখন শাকের চিৎকার করে বলল, আমি তোমাদের কিছুই দেব না, তোমরা আমাকে বিনা প্রমাণে অভিযুক্ত করছ।
বিচারক তার লাঠি মাটিতে ঠুকে বললেন, তোমার প্রমাণ না থাকা এবং মিথ্যা বলার জেদ তোমার বিরুদ্ধে আরেকটি প্রমাণ। তোমাকে গাধার দাম কামালকে ফেরত দিতে বাধ্য করা হবে এবং তোমার কাজের জন্য তোমাকে শাস্তি দেওয়া হবে। শাকের কেঁপে উঠল এবং বলল, আমার কাছে এখন টাকা নেই। বিচারক উত্তর দিলেন, তাহলে তুমি কাজ করবে যতক্ষণ না তোমার ঋণ শোধ হয়। আমরা কোনো নির্যাতিতকে তার ক্ষতিপূরণ ছাড়া ছাড়ব না। বিচারক কিছুক্ষণ নীরব হয়ে বসেছিলেন, তারপর বললেন, ন্যায় দাবি করে যে গাধাটি মানসুরের কাছে ফিরে যাবে, কারণ তার কাছে চিহ্ন এবং পুরনো সম্পর্ক রয়েছে এবং সে তার ডাকে সাড়া দিয়েছে, অন্যদের দিকে ফিরেও তাকায়নি। আর কামাল যে টাকা দিয়েছে তা শাকেরের কাছ থেকে ফেরত দেওয়া হবে, কারণ সে একজন প্রতারক বিক্রেতা। আর শাকেরকে ততক্ষণ পর্যন্ত মুক্ত করা হবে না যতক্ষণ না সে তার ঋণ পরিশোধ করে এবং তার অপরাধের জন্য শাস্তি পায়, যাতে সে অন্যদের জন্য একটি শিক্ষা হয়। আউদ এই কথাগুলো তার খাতায় লিখল এবং বিচারক শাকেরকে একটি ছোট ঘরে প্রহরায় বন্দি করে রাখার আদেশ দিলেন যতক্ষণ না রায় কার্যকর হয়। লোকজন বিচারকের বাড়ি থেকে বেরিয়ে ফিসফিস করতে লাগল। কেউ বলল, এটা প্রকৃত ন্যায়, সে গাধাকে তার মালিকের কাছে ফিরিয়ে দিয়েছে, একজন অপরিচিত লোকের টাকা রক্ষা করেছে এবং চোরকে আটকেছে। আবার কেউ বলল, যদি আমাদের একজন জ্ঞানী বিচারক না থাকত, তাহলে মানসুর এবং কামাল একে অপরকে মারামারি করে হত্যা করত। মানসুর তার বাড়িতে ফিরে গেল এবং গাধাটি তার পেছনে হাঁটছিল। তার চোখ থেকে অশ্রু ঝরছিল এবং বলছিল, আলহামদুলিল্লাহ, তুমি ফিরে এসেছ ওয়ারদান। তার সন্তানেরা আনন্দে গাধার চারপাশে দৌড়াচ্ছিল। আর কামাল প্রথমবারের মতো হাসল এবং বলল, আমার টাকা নষ্ট হয়নি, আর বিচারক আমার নির্দোষিতা প্রমাণ করেছেন। তবুও তার মনে একটি ছোট দুঃখ ছিল, কারণ সে মনে করেছিল যে তাকে সহজে প্রতারিত করা হয়েছে।
আর শাকের তার কারাগারে বসে তার অপরাধের কথা ভাবছিল, ঘাম ঝরছিল এবং সে বুঝতে পারছিল যে তার আগামী দিনগুলো সহজ হবে না। কিন্তু বিচারক এখনও বিষয়টি শেষ করেননি, কারণ তিনি জানতেন যে ন্যায় কেবল গাধা এবং টাকা ফিরিয়ে দিলেই সম্পূর্ণ হয় না, এটি একটি শিক্ষাও যা পুরো গ্রামের মনে থাকবে। তিনি আউতকে বললেন, কাল আমরা আবার সবাইকে ঝর্ণার কাছে একত্রিত করব এবং প্রকাশ্যে রায় ঘোষণা করব, যাতে এটি সবার জন্য একটি শিক্ষা হয় যারা অন্যদের জিনিসের দিকে হাত বাড়াতে চায়। পরদিন সকালে বিচারক আব্দুল জলিল সবাইকে বড় ঝর্ণার কাছে একত্রিত হওয়ার জন্য ডাকলেন, যা মাঠগুলোকে বিভক্ত করে। এখানেই তিনি বড় বড় রায়গুলো জনগণের সামনে ঘোষণা করতেন, যাতে শিক্ষাটি সবার কাছে পৌঁছে যায়। গ্রামের চারদিক থেকে পুরুষেরা আসলো এবং মহিলারা পর্দার আড়াল থেকে বা বাড়ির ছাদ থেকে নীরবভাবে দেখছিল। এমনকি ছোট ছেলেমেয়েরাও শাড়ির মধ্যে লুকিয়ে চোখ দিয়ে কৌতূহল দেখছিল।
বিচারক একটি সাধারণ কাঠের চেয়ারে বসলেন। তার পাশে তার লাঠি এবং তার লেখক আওদ তার কলম এবং খাতা নিয়ে প্রস্তুত ছিল। শাকেরকে দুজন লোকের প্রহরায় বন্দি করে রাখা হয়েছিল। তার মুখ পাথরের মতো কঠিন ছিল। অন্যদিকে মানসুর তার গাধাটিকে ধরে দাঁড়িয়েছিল, যা তার মালিকের পাশে শান্ত দেখাচ্ছিল। কামাল প্রথম সারিতে বসেছিল, তার চোখে এখনও কিছু উদ্বেগ ছিল। বিচারক তার হাত তুললেন এবং সবাই নীরব হয়ে গেল। তিনি একটি দৃঢ় কণ্ঠে বললেন, যা সবাই শুনতে পেল, হে জনগণ, আমরা আজ একত্রিত হয়েছি সেই গাধার বিষয় মীমাংসা করার জন্য, যা তার মালিক মানসুরের থেকে হারিয়ে গিয়েছিল এবং পরে কামালের কাছে পাওয়া যায়, যে এটি বাজার থেকে কিনেছিল। পরে জানা যায় যে বিক্রেতা ছিল পশু ব্যবসায়ী শাকের। এই মামলাটি কেবল একটি গাধা সম্পর্কে নয়, এটি সত্য ও মিথ্যার, সততা ও বিশ্বাসঘাতকতার, অজ্ঞতার যা নির্দোষকে ফাঁদে ফেলতে পারে এবং লোভের যা তার মালিককে ধ্বংসের দিকে নিয়ে যায়। লোকেরা মন দিয়ে শুনতে শুরু করল। কেউ কেউ ফিসফিস করল, কিন্তু বিচারক যখন কথা চালিয়ে গেলেন তখন আবার নীরবতা ফিরে এলো। আমরা চিহ্নগুলো পরীক্ষা করেছি এবং দেখেছি যে গাধার একটি দাগ আছে যা মানসুর চেনে এবং সে তার পুরনো নামে সাড়া দেয়। আমরা সাক্ষ্যগুলো পরীক্ষা করেছি এবং দেখেছি যে কামাল প্রকাশ্যেই বাজার থেকে এটি কিনেছিল আর শাকেরের কাছে তার মালিকানার কোনো প্রমাণ ছিল না। আর আমরা শাকেরের স্বীকারোক্তি পরীক্ষা করেছি এবং দেখেছি যে তা ছিল পরস্পর বিরোধী। তাই ন্যায় হল গাধাটি মানসুরের কাছে ফিরে যাবে, কামালের টাকা ফেরত দেওয়া হবে এবং শাকেরকে শাস্তি দেওয়া হবে। বিচারক মানসুরের দিকে ইশারা করে বললেন, আর তুমি হে মানসুর, তুমি কয়েকদিন ধরে তোমার গাধাটি খুঁজে ধৈর্য ধরেছ এবং সহিংসতা বা অন্যায়ের আশ্রয় নাওনি, তাই তোমার অধিকার স্পষ্টভাবে তোমার কাছে ফিরে এসেছে। তোমার গাধা নাও, এটি প্রমাণ এবং অধিকার অনুযায়ী তোমার। মানসুরের মুখ উজ্জ্বল হয়ে উঠল এবং তার দাড়ি বেয়ে অশ্রু ঝরছিল। তার সন্তানেরা আনন্দে হাত নাড়ছিল।
তারপর বিচারক কামালের দিকে ফিরে বললেন, আর তুমি হে কামাল, তুমি এমন একটি প্রতারণার শিকার হয়েছিলে যা তুমি জানতে না। তুমি অজ্ঞতাবশত কিনেছিলে, তাই তোমার কোনো পাপ নেই। তোমার টাকা সম্পূর্ণভাবে শাকেরের কাছ থেকে তোমাকে ফেরত দেওয়া হবে। তবে মনে রেখো, সতর্কতা আবশ্যক। যে ব্যক্তি বাজারে তার উৎস সম্পর্কে না জেনেই বিক্রি করে, তাকে বিশ্বাস করবে না। যে অজ্ঞতাবশত কিনে, সে প্রতারকদের জন্য দরজা খুলে দেয়। কামাল মাথা নিচু করে বলল, শুনেছি এবং মেনেছি হে আমার বিচারক, আমি আমার শিক্ষা পেয়েছি। তারপর বিচারক শাকেরকে জনগণের সামনে হাতকড়া পড়া অবস্থায় আনার আদেশ দিলেন। লোকটি দাঁড়াল এবং তার চোখে ছিল জেদ এবং ভয়ের মিশ্রণ। বিচারক বললেন, আর তুমি হে শাকের, তোমার মিথ্যা প্রমাণিত হয়েছে এবং তুমি স্বীকার করেছ যে তুমি জানো না কার কাছ থেকে এটি কিনেছ। তুমি কিভাবে এমন কিছু বিক্রি করতে পারো যা তোমার নয়? তুমি কিভাবে মানুষকে প্রতারণা করে তাদের টাকা নাও? যদি তুমি একজন চোর হও, তবে তা একটি বড় অপরাধ। আর যদি তুমি একজন অসতর্ক ব্যবসায়ী হও, তবে তোমার অসতর্কতা চুরি থেকেও বড়, কারণ তুমি তাদের জন্য দরজা খুলে দাও। শাকের কথা বলার চেষ্টা করল, কিন্তু বিচারক তাকে চুপ থাকার জন্য ইশারা করলেন। তারপর তিনি বললেন, তোমার শাস্তি হল যে তুমি কামালের কাছে গাধার দাম ফেরত দেবে। যদি তুমি তা না করো, তবে তুমি মানসুর ও তার জমিতে কাজ করবে যতক্ষণ না তোমার ঋণ শোধ হয়। এছাড়াও তুমি তিন মাস গ্রামের লোকদের জন্য রাস্তা মেরামত করবে এবং দুর্বলদের জন্য জল বহন করবে, যাতে সবাই জানতে পারে যে প্রতারণা বিনা শাস্তিতে পার পায় না। লোকজন চিৎকার করে বলল, ন্যায়, ন্যায়! আবার কেউ বলল, এটা তার প্রাপ্য যে মানুষের অধিকার নিয়ে খেলা করে। কিন্তু বিচারক কেবল রায় দিয়েই থেমে গেলেন না, তিনি ঘটনাটিকে একটি স্থায়ী শিক্ষা হিসেবে রাখতে চাইলেন। তিনি সবার উদ্দেশ্যে বললেন, হে জনগণ, এই গল্প থেকে শিখুন যে টাকা একজন নির্দোষ ব্যক্তিকে বিপথে চালিত করতে পারে যদি সে জিজ্ঞাসা না করে, এবং সততা হারিয়ে যেতে পারে যদি লোভ প্রাধান্য পায়। গাধা কি একটি প্রাণী হলেও তার গল্প আমাদের শিখিয়েছে যে ন্যায় কেবল তদন্ত এবং নিশ্চিতীকরণের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। যদি আমরা আবেগের ভিত্তিতে রায় দিতাম, তাহলে আমরা কামালের প্রতি অন্যায় করতাম, আর যদি আমরা কেবল টাকার ভিত্তিতে রায় দিতাম, তাহলে আমরা মানসুরের প্রতি অন্যায় করতাম। কিন্তু আমরা উভয় অধিকারকে একত্রিত করে রায় দিয়েছি, গাধাকে তার মালিকের কাছে ফিরিয়ে দিয়েছি, ক্রেতার টাকা ফেরত দিয়েছি এবং প্রতারককে শাস্তি দিয়েছি। এটি তোমাদের জন্য একটি শিক্ষা হোক। আউদ এই কথাগুলো তার সুন্দর হাতে লিখল এবং বিচারক রায়টির একটি অনুলিপি বাজারের চত্বরে টাঙিয়ে দেওয়ার আদেশ দিলেন, যাতে প্রতিটি বিক্রেতা এবং ক্রেতা তা পড়তে পারে। সভা শেষ হবার পর মানসুর তার গাধাটিকে নিয়ে বাড়িতে গেল এবং তার পরিবার তাকে উল্লাস ও হাসি দিয়ে স্বাগত জানাল। গাধাটি শান্তভাবে চলছিল, যেন সে তার স্বাভাবিক আশ্রয়ে ফিরে এসেছে। মানসুর তার বাড়ির উঠোনে বসে তার সন্তানদের বলল, সবসময় মনে রেখো, ওয়ারদান শুধু একটি প্রাণী নয়, সে প্রমাণ যে অধিকার হারিয়ে যায় না। যদি তোমাদের কোনো কিছু হারিয়ে যায়, তাহলে নিরাশ হইও না, ন্যায় তা ফিরিয়ে দেবে।
আর কামাল মানসিক শান্তি নিয়ে তার বাড়িতে ফিরে গেল। যদিও তার মনে প্রতারিত হওয়ার একটি তিক্ততা ছিল, তবুও সে আল্লাহর প্রশংসা করল যে বিচারক তাকে নির্যাতিত হতে দেননি। আর শাকেরকে তার কারাগারে নিয়ে যাওয়া হলো, যেখানে সে আগামী তিন দিনের কথা ভাবছিল, যখন সে গ্রামের সেবা করবে এবং তার কাঁধে কাদা বহন করে রাস্তা মেরামত করবে। সে রাগে তার ঠোঁট কামড়াচ্ছিল, কিন্তু তার ভেতরে সে জানত যে যা ঘটেছে তার তার নিজের কাজের ফল। সময় কেটে গেল এবং শাকের তার শাস্তি কার্যকর করা শুরু করল। লোকেরা তাকে তার কাঁধে পাথর বহন করে ঝর্ণার সেতু মেরামত করতে এবং দুর্বলদের জন্য কুয়ো থেকে জল আনতে দেখত। কিছু শিশু তাকে নিয়ে ঠাট্টা করত, তখন সে মাথা নিচু করত এবং কোনো উত্তর দিত না। সময় যাওয়ার সাথে সাথে কিছু লোক তার প্রতি সহানুভূতি অনুভব করতে শুরু করল, কিন্তু একই সাথে তারা জানত যে এই শাস্তি আবশ্যক, যাতে সে অন্যদের জন্য একটি শিক্ষা হয়। আর সে যখনই ক্লান্ত হয়ে পড়ত বা তার কপাল থেকে ঘাম ঝরত, সে তার ভেতরে বিচারকের কণ্ঠস্বর শুনতে পেত, প্রতারণা বিনা শাস্তিতে পার হয় না। সে দীর্ঘ শ্বাস ফেলত এবং বলত, বিচারক সঠিক বলেছেন, আমি নিজের উপর অন্যায় করেছি। গল্পটি কেবল সেই গ্রামের মধ্যে সীমাবদ্ধ থাকল না, বরং আশেপাশের গ্রামগুলোতেও ছড়িয়ে পড়ল। লোকজন বলতে লাগল যে বিচারক আব্দুল জলিল একটি হারানো গাধাকে তার মালিকের কাছে ফিরিয়ে দিয়েছেন, একজন নিরাপদ মানুষের টাকা রক্ষা করেছেন এবং একজন লোভী প্রতারককে শাস্তি দিয়েছেন। বিচারকের নাম ন্যায় বিচারের প্রতীক হয়ে উঠল। তারা বলতো, যদি তোমরা ন্যায় চাও তবে বিচারক আব্দুল জলিলের গ্রামে যাও। এভাবেই গাধার উপর তার আদালত সকলের স্মৃতিতে একটি চিহ্ন হয়ে রইল। ফসল কাটার মৌসুমে কৃষকেরা ঝর্ণার কাছে একত্রিত হয়ে আশীর্বাদ নিয়ে কথা বলত। একজন বলল, হয়তো আল্লাহ আমাদের ফসলে বরকত দিয়েছেন, কারণ ন্যায় আমাদের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। আরেকজন বলল, যখন থেকে বিচারক গাধার মামলায় রায় দিয়েছেন তখন থেকে কেউ চুরি বা প্রতারণা করার সাহস পায় না। আর একজন বলল, যদি আমাদের একজন জ্ঞানী বিচারক না থাকত তাহলে মানসুর এবং কামাল একে অপরকে মারামারি করে হত্যা করত। এক রাতে বিচারক তার ছোট নাতির সাথে চাঁদের আলোয় বসেছিলেন। ছেলেটি তাকে জিজ্ঞাসা করল, দাদু, কেন এত লোক একটি গাধার জন্য একত্রিত হয়েছিল? গাধা তো একটি ছোট জিনিস, তাই না? বিচারক হেসে বললেন, আমার ছেলে, ন্যায় বিচারের ওজন বিতর্কিত জিনিসের আকারের ওপর নির্ভর করে না, বরং তাতে থাকা অধিকারের ওজনের ওপর নির্ভর করে। যদি আজ একটি গাধা হারিয়ে যায় এবং আমরা নীরব থাকি, তাহলে কাল একটি বাড়ি হারিয়ে যাবে, পরশু একটি জমি, যতক্ষণ না মানুষের নিরাপত্তা হারিয়ে যায়। তাই আমরা ছোট জিনিস থেকে ন্যায় প্রতিষ্ঠা করি। ছেলেটির চোখ বিস্ময়ে বড় হয়ে গেল এবং সে বলল, তাহলে আমি বড় হয়ে আপনার মতো একজন বিচারক হব। আব্দুল জলিল হাসলেন এবং তার মাথায় হাত বুলিয়ে বললেন, প্রথমে নিজের অন্তরে ন্যায়বান হও, কারণ প্রকৃত বিচারক তার হৃদয় থেকে শুরু করে। সময় গড়িয়ে গেল, কিন্তু হারানো গাধার গল্প স্মৃতিতে তাজা থাকল। যখনই মানুষের ঝগড়া হতো, তারা বলতো, মানসুরের গাধার কথা মনে আছে, কিভাবে বিচারক তা ফিরিয়ে দিয়েছিলেন যখন এটি প্রায় হারিয়ে গিয়েছিল? আর তারা তাদের সন্তানদের মধ্যেও বলতে থাকল, যে মানুষকে ঠকায় তার মুখোশ একদিন না একদিন উন্মোচিত হবে। এমনকি গ্রামের কিছু কবি কবিতা লিখে বিচারক ও তার প্রজ্ঞার প্রশংসা করল। তারা রাতের বেলায় গাইত, হে ন্যায়ের বিচারক, হে আব্দুল জলিল, তুমি মানুষের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করেছ, তাই ঝর্ণা ও পথ সুরক্ষিত। আর মানসুর তার বাকি জীবন নিশ্চিন্তে কাটিয়ে গেল, কারণ তার অধিকার ফিরে এসেছিল। যখনই সে তার গাধাটিকে দেখত, সে হাসত এবং বলত, তুমি কেবল একটি প্রাণী নও, তুমি ন্যায়ের গল্প। আর কামাল বাজারের সবচেয়ে সতর্ক ব্যবসায়ীতে পরিণত হল। সে কোনো কিছু সাক্ষী ছাড়া কিনত না আর সততার সাথে ছাড়া বিক্রি করত না। সে একটি উদাহরণ হয়ে উঠল। আর শাকের তার কঠোর শাস্তি থেকে একটি শিক্ষা পেল। সে প্রতারণা ও চুরি ছেড়ে দিল এবং তার শ্রম দিয়ে কাজ করতে শুরু করল। এমনকি কয়েক বছর পর একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে উঠল, যে মিথ্যা বলার সাহস করত না। এভাবেই পুরো গ্রাম একটি অবিশ্বাস্য শিক্ষা পেল যে সত্য কয়েক দিনের জন্য লুকিয়ে থাকতে পারে, কিন্তু তা মরে যায় না। আর ন্যায় যদি দেরিও হয়, তবে তা বৃষ্টির মতো আসে খরার পর। এভাবেই হারানো গাধার গল্প শেষ হল, কিন্তু তা মুখের কথা এবং প্রজন্মের শিক্ষা হয়ে থাকল। যখনই লোকজন ঝর্ণার পাশ দিয়ে যেত বা বাজারে একত্রিত হতো, তারা সেই দিনের কথা মনে করত যখন বিচারক আব্দুল জলিল মানসুর, কামাল এবং শাকেরের মধ্যে রায় দিয়েছিলেন এবং কিভাবে তিনি অধিকার ফিরিয়ে দিয়েছেন এবং একটি সাধারণ গাধাকে ন্যায়ের পাল্লায় একটি মহান গল্পে পরিণত করেছিলেন।